বন্ধুরা দেখো, আমি বাপের বাড়ি যাব। আর তোমরা তো সবাই জানো আমি বাপের বাড়ি চলেও এসেছি। আর আসার দিনে ভিডিওটা করেছি, ওখানে নেটওয়ার্কের প্রবলেমের জন্য ভিডিওটা ছাড়তে পারিনি, সেই জন্য ভিডিওটা আজকে আপলোড করছি। তো তোমাদের ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তো দেখো এটা হলো সিঙ্গির মোড়। তো আমি বাসে যাব, সেই জন্য বাসের জন্য অপেক্ষা করছি। আর জায়গাটা কত সুন্দর দেখো। আর যেহেতু আমার বাপের বাড়ি মন্তেশ্বর লাইনে, আর এটা দেখো সিঙ্গির মোড়, এখানে আমি বাস ধরবো। আর দেখো বাচ্চারা একটু দুষ্টুমি করছিল, একটু হজমোলা কিনে নিল। আরও অনেকে আছে, বাসে যাব অপেক্ষা করছিলাম সবাই। তো এখানে দেখো পাঁপড়, লজেস এগুলো নেওয়ার জন্য বলছিলাম, বাচ্চাদেরকে বললাম নে, ওরা কিন্তু বলছে নেবো না। আর রাস্তা মানেই লোকজন। আর এখানে তোমাদের দাদা ভাই যায়নি, আমি একাই গিয়েছিলাম বাচ্চাদের নিয়ে। তো দেখো বাচ্চারা এখানে কত মজা করছে, আনন্দ করছে, যেহেতু মামার বাড়ি যাবে। আর মামার বাড়ি যাওয়ার আনন্দটাই আলাদা, মজাটাই আলাদা, তাই না? দেখো অনেকে আছে বাসের অপেক্ষা করছে, অনেকক্ষণ বাস আসেনি, টানা বাস, একবারে মন্তেশ্বর লাইনে বাস আসেনি। তো কিছুক্ষণ অপেক্ষা করার পর বাস চলে আসবে। তো কখন বাস আসবে আমার তো আর ধৈর্য মানছে না, বসেই আছি বসেই আছি বসেই আছি। আর কোথায় যদি বেরোই না তাহলে মানে বাসের অপেক্ষা ভালো লাগে না, যে বাসটা কখন আসবে কখন আসবে। আর বাড়ি থেকে মনে হবে যে বাসটা চলে যাচ্ছে, বাসটা চলে যাচ্ছে, পাবো না পাবো না, তাই না? আর এসে দেখো এক ঘন্টা রাস্তায় বসে আছি, যেহেতু বাপের বাড়ি যাবো বলে কথা, একটা অন্যরকম ফিল। আর এই গাড়িটা কত লোড দেখেছে বন্ধুরা, পরপর দুখানা লরি। তো এটা কিসের গাড়ি বলো তো বন্ধুরা? বালি। আর এই দেখো বাস এসে গেছে। তো বন্ধুরা বাস এসে গেছে, বাস নেমেছে মন্তেশ্বরে। আর এখানে দেখো আমি মিষ্টি মিষ্টি কিনে নিচ্ছি দোকান থেকে। আর এখানে দেখো বাচ্চাদের খাওয়ার জন্য মিষ্টি নিয়েছি, বাচ্চারা দেখো বাসে মিষ্টি খাচ্ছে। আর এখানে দেখো আমি একটু মিষ্টি খেয়ে নিলাম। Bye, tata.